না জেনে ব্যবসা করলে অনেক ক্ষতি হয়, তার প্রমাণ আজকে দেবো। এক ভাই অজান্তে ব্যবসা শুরু করেছে শুধুমাত্র ভিডিও দেখে। আমারও ভিডিও দেখতে পারে, অন্য কারোরও ভিডিও দেখতে পারে। মশলার ব্যবসা শুরু করেছে এবং মশলা মানেই যে সব বিক্রি হবে রেগুলার সেটা নয়। তো ভাই ডিসিশন ভুল করেছিল এবং আমি আগের ভিডিওতে দেখেছি যে ভাইকে টাকা মাল না দেখেই টাকা আমি দিয়ে দিয়েছি। ওই ভাইয়ের মাল হচ্ছে এগুলো, আমার থেকে মাল নেয়নি কিন্তু অন্য জায়গা থেকে মাল নিয়ে এসছে, বাই পোস্টে মাল এসছে। সমস্ত কিছু ডিটেলস আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। তো ব্যবসা শুরু করবার আগে সকল সকলের কাছেই নিবেদন, অবশ্যই যাচাই করুন, বুঝুন, মার্কেট সম্বন্ধে জানুন, কোন মাল বিক্রি হবে সেটার সম্বন্ধে জানুন। আমাকে অনেকজন ফোন করে বলে যে দাদা আমি এই নিয়ে ব্যবসা করব। আমি অনেকজন হয়তো আমার থেকে সেই মালটা নিয়ে আমি যদি হুঁ বলি তো তা সেই মালটা আমার বিক্রি হবে, আমার সেখানে দু টাকা পাঁচ টাকা প্রফিট হবে। এই দেখুন এইভাবে মালটা ভাই ফেরত পাঠিয়েছে, ভাইয়ের নাম্বারও দেওয়া আছে। এই এই ঠিকানা থেকে মালটা ফেরত এসছে, বাই পোস্টে এসছে, ঠিক আছে। এইটা আমার নাম জয়কৃষ্ণ কোনার, এই যে আমার অ্যাড্রেস সমস্ত কিছু এখানে দেওয়া আছে। ভাই এইভাবে মালটা ফেরত পাঠিয়েছে, তো আমি মালটা ফেরতও নিয়ে নিয়েছি আর ভাইয়ের পেমেন্টও করে দিয়েছি। ভাই যে ডিসিশনটা ভুল নিয়েছিল, তো জয় সরি দালচিনি আর স্টার ফুল নিয়ে ব্যবসা শুরু করতে গিয়েছিল, যার ফলে ভাই কিন্তু লসের সম্মুখীনটা বেশি হয়েছে। ব্যবসায় একটা ভুল থাকে, যদিও বা কেউ না জানো, ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করো, আমার থেকে জানো। যদিও আমি যে যতটুকু জানি ততটুকুই বলবার চেষ্টা করবো, না না বলতে পারলেও যদি কোনো রকম অসুবিধার মধ্যে থাকো অবশ্যই তার হেল্প আমি করবার চেষ্টা করব। যদিও এরকম টাইপের আরও কেস আমার অনেক সময় হয়েছে, তো আমি সবারই ক্ষেত্রে ভিডিও বানাইতে পারি না, মোটামুটি দু একটা ভিডিও বানিয়েই আমি দেখাই। তো এই যে এই সেই মালগুলো এসছে, তো কথা হচ্ছে গিয়ে ব্যবসা শুরু করবার আগে সব সময়কার জন্য জেনে করাটাই ভালো। না জেনে ব্যবসা করলে ব্যবসায় একদম লস হয়ে যাবে, যে কোনো ব্যবসায়, যে কোনো ব্যবসা। আর বিশেষ করে আমাদের লাইনে ব্যবসা তো আরও বেশিরভাগ মানুষ, আমি বলেইছি ড্রাই ফ্রুট ড্রাই ফ্রুট নিয়ে ব্যবসা করব বেশিরভাগ মানুষ বলে, কিন্তু আমার যে ভিডিও দেখছে বেশিরভাগ ভিউয়ার্স কারা, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছে বা ছোটোখাটো যারা ব্যবসা করছে তারাই। আবার এই যে স্টার ফুলটা, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটিরও নয়, যদিও বলাটা ঠিক নয় ভিডিওর মধ্যে, মিডিয়াম কোয়ালিটি। মালটাও যেখান থেকে নিয়েছিল খুব একটা ভালো পায়নি। তার থেকেও বড় কথা যে দাঁত, এটা যাই আর ঠিক আছে, কাজ চালাও ঠিকই আছে মোটামুটি, কিন্তু দালচিনি যেটা নিয়েছে সেটা আরও খারাপ, সেটা একদম টুকরো দারচিনি, সেটার দাম অনেকই কম, অনেকটাই কম। এটা এই এই স্টার ফুলটা ফ্লেভার অনেক কম। এই ভাই মালটা নিয়েছিল, এই ভিডিওটা আমি আগে পোস্ট করেছি, তাই কথাগুলো আমি ইয়ে মানে মিউট করে দিলাম। তো তোমরা যারা ভিডিও দেখে ব্যবসা শুরু করতে চাইছো তারা অবশ্যই যাচাই করো, আসো দরকার পড়লে আমার ঘরে, আমার থেকে না হোক অন্য লাইনে ব্যবসা করলেও। আর বেশিরভাগ ক্ষেত্রে আরও একটা জিনিস আমি বলি, এখানে ইউটিউব দেখে বেশিরভাগ ক্ষেত্রে প্রমোটিংয়ের ভিডিও প্রচুর আছে। যারা ইউটিউব চ্যানেল শুধু চালায় তারা ব্যবসা সম্বন্ধে কিছু বোঝে না। ভিডিও ভালো চ্যানেল আছে, ভালো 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 ডায়লগ মারতে পারে এবং কিভাবে ভিডিও প্রমোট করতে হয় সব কিছু তারা জানে। আমরা হয়তো অতটা জানি না, অতটা মানে তাদের সামনে কিছুই না। তো কিন্তু আমি কাজের কথাটাই বলে থাকি। তো সাবধান, বিশেষ করে মেশিন ফেশিন নিয়ে কাজ শুরু করবার আগে আরও সাবধান। আর এই যে এইগুলো হচ্ছে একটা ড্রাই ফ্রুটের মার্কেট, এই মার্কেটের রিভিউ আমি আপনাদেরকে দেখাবো। আর এখন বর্তমানে আমার ঘরের কাজ শুরু হয়েছে, অনেকেই জানো, এই যে সেই ঘরের কাজ শুরু হচ্ছে, পুরো ভিডিও আসছে, কতটা কি কাজ হচ্ছে সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। তোমাদের ভালোবাসাতেই সব কিছু সম্ভব হয়েছে। তো যা ইতিমধ্যে অনেকজন আমার বাড়ি এসেওছে, যারা মানে আমার ঘর এইরকম অবস্থায়, আমার ঘর ভাঙা, অনেক কিছু কষ্ট নিজেকে করতে হয়েছে, সেগুলো অনেকেই দেখে গেছে। কারণ আমার বাড়ি প্রত্যেক দিনই দু চারটে মানুষ আসে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইনফরমেশন যেটাই পাবেন জেনুইন পাবেন, সঠিক পাবেন এবং সঠিক নিজে যেহেতু ব্যবসা করি সঠিক রাস্তাটাই আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারাও সব কিছু জীবনে সফল হতে পারবেন। দেখুন আমি খুব ছোটো থেকে ব্যবসা শুরু করেছি, বারবার বলেছি আর আজকে বলবো না। তো এই ব্যবসাতে ক্ষেত্রে দেখুন আমি গাড়ি কিনেছি দুখানা, বাইক কিনেছি, তারপরে আজকে এই ঘরটা বানাচ্ছি, এটা একদম টানা দোতলা হবে, সঙ্গে আরও একটা মন্দিরও বানাবার পরিকল্পনা আছে, সেটাও হবে। তো সব কিছুই সম্ভব ব্যবসা থেকেই। আবার যদি ডিসিশন ভুল হয়ে যায় তাহলে কিন্তু ব্যবসা থেকে সব কিছু চলে যাওয়াটাও কোনো আশ্চর্যের ব্যাপার নয়। তো যাচাই করুন, ভালো করে বুঝুন, তারপর ব্যবসা শুরু করুন। আমি বারংবার বলি, কিছু না বুঝতে পারলেও আমি হয়তো আপনাদেরকে পয়সা দিয়ে বা অন্য কিছু দিয়ে হেল্প করতে পারবো না। বহু মানুষ আছে, আমি বহু মানুষকে বলি, আপনারাও যদি কেউ এই ভিডিও দেখে ভালো লাগে তো অবশ্যই আমার বাড়িতে আসুন, দেখুন। আমি এই ঘরটার মধ্যেই এখন আছি বর্তমানে। সব কিছু এখানে টুকটাক ব্যবসার মাল থেকে আরম্ভ করে এই যে আপনার খাওয়া দাওয়া শোয়া সব কিছু এখানে দুটো বাচ্চা নিয়ে খুবই কষ্টের মধ্যেই কাজ চলছে। সবই তোমাদের ভালোবাসায় আস্তে আস্তে সবই ঠিক হবে। তো দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজে কিছু করবার চেষ্টা করো। নিজে কিছু করলে অবশ্যই সাফল্য হবে এবং নিজের সবটুকু পাওয়া সম্ভব হবে। Thank you, ধন্যবাদ, ভালো থাকো।